তোমার মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একশো বিশ দিন পর্যন্ত এই পানিটাকে রক্তের টুকরা বানায় রাখছি। একশো বিশ দিন পরে আমি আল্লাহ তাআলা এই রক্তের টুকরাটাকে একটা মাংস বানাইছি, গোশতের টুকরা বানাইছি। একশো বিশ দিন পর্যন্ত পানি বানাইয়া একশো বিশ দিন পরে এই রক্ত আর পানিটাকে আমি আল্লাহ তাআলা একটা গোশতের টুকরা বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আজকে তুমি দুনিয়াতে অহংকার করে চলো, এ আমি অমুক নেতা, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপির ছোট ভাই, তুমি কসু কি কসু মিয়া, আপনার শরীরে কি আছে? হুদা নাপাক পানি ছাড়া কিচ্ছু নাই। আপনি কিসের অহংকার দেখান মিয়া? কার সাথে চোখ গরম দেখায় কথা বলেন? বলেন, আপনার ভিতরে হুদা না, আপনার শরীরে নাপাক পানি ছাড়া আর কি আছে? আপনি অহংকার দিয়া কথা বলেন, চোখ গরম করে কথা বলেন মিয়া। যান, বিনয়ের সাথে বলছি, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি আমি অমুক এমপির ছোট ভাই, এমপি সাহেবের সাথে আমার ভালো সম্পর্ক, তো কি হয়েছে আপনার সম্পর্ক? কি হয়েছে বলেন? আপনার পাওয়ার আপনার কাছে, আপনার ক্ষমতা আপনার কাছে, আপনি আরেক জায়গায় দেখাইতেছেন অহংকার দেখায়া। আমি আপনার শরীরের মধ্যে কি আছে? নাপাক পানি ছাড়া কিচ্ছু নাই। অসুস্থ হয়ে বিছনায় দেখেন না এমপি সাহেব খবর লয়নি, দেখেন চেয়ারম্যান খবর লয়নি, দেখেন না মেম্বার খবর লয়নি। অহংকার করেন বাজান, কে কখন কোথায় মারা যাব কেউ বল খালেন ভাই। আল্লাহ যারে যত বড় বানায় সে তত নরম হইতে হয়। আল্লাহ যাকে যত বড় বানায়, যেই গাছের মধ্যে ফল বেশি ধরে ওই গাছ দেখবেন নিচের দিকে ঝুঁকা যায়, ওই গাছ শুধু উপরের দিকে এইভাবে দাঁড়ায় থাকে না। ফল বেশি হয়েছে এই জন্য সে নরম হইয়া নিচের দিকে ঝুঁকে গেছে। আল্লাহ যাকে ক্ষমতা দিছেন, আল্লাহ যাকে পাওয়ার দিছেন, আল্লাহ যাকে সম্পদ দিছেন, আপনি গরিবের কাছে নরম হইবেন মিয়া, কারণ আল্লাহ বড় এহসান করে দিছেন, তাকে দেয় নাই। আল্লাহ দয়া করে আপনাকে দায়িত্ব দিছেন, তাকে দেয় নাই। নরম হওয়ার কথা ছিল, আপনি অহংকার করেন, এই অহংকার একদিন জোতা পিটা করবে আপনাকে। ইজ্জতের মালা গলা থেকে খুইলা জোতার মালা পরাই দিবে। রব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ আরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাবা আর মায়ের মাধ্যমে আমি আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভে ঢুকাই দিলাম। একশো বিশ দিন পর্যন্ত মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ এই পানিটাকে, রক্ত আর পানিগুলাকে আমি আল্লাহ একত্রিত করে করে একশো বিশ দিন পরে আমি আল্লাহ তাআলা একটা গোশতের টুকরা বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে তোমার মায়ের রেহেমের ভিতরে একটা গোশতের টুকরা রাখছি, গোশতের টুকরাটা ছিল মৃত, কোনো রূহ ছিল না, কোনো কিচ্ছু ছিল না, শুধু একটা গোশতের টুকরা ছিল। আল্লাহ পাক এইবার সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে তোমার মায়ের রেহেমের ভিতরে গোশতের একটা টুকরা বানাইলাম, এই গোশতের টুকরাটা একদম মৃত ছিল, তোমরা একদিন মৃত অবস্থায় ছিলে, কিচ্ছু ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, এই যে মৃত গোশতের টুকরাটার ভিতরে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিলাম, ও আমার ফেরেশতারা রে, যাও যাও, তুমি ওই বান্দির রেহেমের ভিতরে যাও, আর আমি আল্লাহর কুদরতে ওই যে ওই গোশতের টুকরাটার ভিতরে আমি আল্লাহর কুদরতে তুমি রুহু দিয়ে দাও। কার বানো সোদ ফেরামোশ রহো। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে একশো বিশ দিন পর আল্লাহ তাআলা মায়ের রেহেমের ভিতর আল্লাহ তাআলা পাঠাই দিলেন। আল্লাহ তাআলা এবারে ডেকে ডেকে বলেন, ফেরেশতা রে, আমি আল্লাহর কুদরতি ভাবে মায়ের রেহেমের ভিতরে ওই যে যে গোশতের টুকরাটা আছে, ওই গোশতের টুকরার ভিতরে তুমি রূহ দিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা ওই গোশতের টুকরাটার ভিতরে রূহ দিয়ে দিল। এই যে মানুষের হাড় শুরু হয়ে গেল। মানুষের জন্মের পরে সর্বপ্রথম কি তৈরি হয় বলেন তো? জন্মের সময় মায়ের পেটের ভিতরে সর্বপ্রথম কি আসে? হাড় আসে। এই যে রুহু চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ আজকে তুমি দুনিয়াতে অহংকার করে চলো, আমার চাইতে বেশি সুন্দর, আমার চাইতে বড় ব্যবসায়ী, আমার চাইতে বেশি পাওয়ারওয়ালা মানুষ কি আছে তিনগাঁও? আল্লাহ বলে, ও মিয়া, তুমি তোমার সাড়ে তিন হাত বডিটার দিকে তাকাই দেখো, এই সাড়ে তিন হাত বডিটার মধ্যে নাপাক ছাড়া আর কিচ্ছু নাই। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই যে দুনিয়াতে আইসা তুমি অহংকার করতেছো, অহংকারের কারণে বান্দা তুমি নামাজের মধ্যে আসো না। মুয়াজ্জিন প্রতিদিন তোমাকে পাঁচবার আল্লাহ তাআলার নামে ডাক দিতেছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন প্রতিদিন তোমাকে পাঁচবার আল্লাহর পক্ষ থেকে ডাক দিতেছেন, কিন্তু আপনি অহংকার করে দূর যাইতাম না, দেখি না কি হয়। যদি দিলের ভিতরে অহংকার না থাকে তাহলে মসজিদের মধ্যে আসতেন। বাজান, আজকে একটা কথা লেখা নেন, যাদের দিলের ভিতরে অহংকারী মানুষ যারা, তারা মসজিদে নামাজে আসে না। দেখবেন দোকানে বৈশা রইছে, আড্ডা বিড়ি খাইতেছে, আমি দেখছি দোকানে বৈশা বিড়ি খাইতেছে আর মসজিদের মধ্যে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মসজিদে আসে না। এমন ভদ্র মানুষ তিনগাঁও এলাকায় নাই। জি আছে, মানে সারা বাংলাদেশে এত সফর করি, মানে খুব কষ্টের সাথে কথাটা বলতেছি, তিনগাঁও এলাকায় নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মানুষ বিড়ি টানতেছে এই চায়ের দোকানে বৈশা বৈশা, নামাজে আসে না।
যারা নামাজে আসবে না, আপনি লেখে নেন, তাদের ভিতরে অহংকার। যে ব্যক্তি অহংকার নিয়ে মারা যাবে, আল্লাহর রসুল বলেন জান্নাতের গেটের সামনে যাওয়া যাবে না। আপনি যে মূলে হায়ন, আপনি যে মূলে হায়ন, আপনার কোনো জান্নাতের গেটের সামনে যাওয়ার অধিকার নেই। এত সহজ জান্নাত। মসজিদের মধ্যে নামাজ চলে আর আপনি এসে রাস্তায় দাঁড়া বিড়ি টানেন। আরেকটা কথা বইলে দেই, যারা বিড়ি খান, পৃথিবীতে একটা খাবার এমন আছে, জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে একটা খাবার দিবেন, যেই খাবার কোনো গ্রান নাই, কোনো স্বাদ নাই, পেটও ভরবে না, পেটও ভরবে না, গ্রানও নাই, স্বাদও নাই। পৃথিবীতে যত খাবার আছে, একটা খাবার এমন আছে যেই খাবার জাহান্নামের এই খাবারের সাথে মিলে, গ্রানও নাই, পেটও ভরে না, স্বাদও নাই। সেই খাবারের নামটা কি বলেন তো? এই যে লজ্জা লাগে, যারা মুখ বন্ধ করে লইছেন তারা মনে হয় খান কি? বাজান বিনয়ের সাথে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, জাহান্নামীদের একটা খাবার দুনিয়ায় যারা বিড়ি খান, আপনি জাহান্নামের খাওন খাইতেছেন। কারণ জাহান্নামের একটা খাবারের মধ্যে কোনো গ্রানও নাই। আচ্ছা, বিড়ির মধ্যে কোনো গ্রান আছে বলেন? মিষ্টি না চুকা, এটা কেউ বলতে পারবেন? হ্যাঁ, মিষ্টি লাগেনি না টক লাগে? আপনি জাহান্নামের আগুন খাইতেছেন মিয়া, একটু লজ্জা শরম কিচ্ছু নাই, একটু লজ্জা শরম নাই। বেহায়া বেলাজার মতো বিড়ি টানেন। যদি আজকে শরম থাকে, আজকের পর থেকে আর বিড়ি খায়েন না। আল্লাহর ভয় যদি দিলেন, আমি জানি আজকে বাইরে যাওয়ার পরে বহু মানুষ আমার নামে আমার নামে রাস্তার মধ্যে সমালোচনা জ্বর বসাই দিবেন, আমি জানি। বাজান, আপনি আমার পর মানুষ না, আপনি আমার আপন মানুষ। এই জন্য আপনাকে বিনয়ের সাথে বলছি ভাইও, কখন মারা যাইবেন কেউ বলতে পারে না। কেন আপনি এই জাহান্নামের খাবার খাইতেছেন বলেন না বাপ? আপনি আমার আপন মানুষ দেখে আপনাকে বলতেছি, আপনি কেন জাহান্নামের এই খাবারটা খাইবেন বলেন না বাপ? আপনার কোনো শুধু শুধু টাকা নষ্ট, দেখেন কোনো গ্রানও নাই, যে খায় তারাই বলে যে আসলেই হুজুর কোনো গ্রান নাই, পেটও ভরে না। আপনি এই টাকা দিয়ে যদি একটা আপেল কিনা খাইতেন, আপনার শরীরের মধ্যে একটা বল হইতো। আর এক প্যাকেট বিস্কুটও যদি কিনা খাইতেন দশ টাকা দিয়া, পেটটা ভরতো, ঠিক না ভাই? এটা কি কি লাভ হয়েছে বলেন না বাজান? বিনয়ের সাথে পায়ে হাত দিয়ে বলতেছে বাপ, বলেন আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন হুজুর যে কথাটা বলল কথাটা সত্য না মিথ্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ বান্দা তুমি দুনিয়াতে কেমনে আল্লাহ তাআলার সাথে অহংকার করে চলো? যেই মানুষগুলা নামাজের মধ্যে আসে না, নামাজের সময় রাস্তায় ঘোরাঘুরি করে, বাড়ির মধ্যে বইসা থাকে, ওই মানুষগুলার ভিতরে অহংকার আছে। এই জন্য মানুষগুলা মুয়াজ্জিনের আজান শোনার পর আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য মসজিদে আসে না। বুঝলেন, আপনি যদি মসজিদে আসতে না পারেন, নামাজে দাঁড়াইতে না পারেন, তো আপনি এটা লেখা রাখেন, আপনার দিলের ভিতরে অহংকার আছে। আপনি বলবেন যে না হুজুর আমার দিলের মধ্যে অহংকার নাই, আপনি বললে হবে না বাপ। আপনি কোরআনের নজর দিয়ে তাকায় দেখেন, রাসূলের হাদিসের নজর দিয়ে আপনার জিন্দেগির দিকে তাকায় দেখেন, আপনার ভিতরে অহংকার আছে বাজান, এই জন্য আপনি নামাজে আসেন না, এই জন্য মসজিদে আসেন না। কোনো কারণে যদি মসজিদে আসতে নাও পারেন, কমাস কম যেই জায়গায় থাকেন ওই জায়গায় নামাজটা পড়া নেন না, তাও তো চলে। বাজান আল্লাহ তাআলা বারবার বলতেছেন, এমন এমন জিনিস নিয়ে আমরা অহংকার করি। আজকে ষাট বছরের মানুষটা যে অহংকার করে, বলেন না বাপ ঠান্ডা মাথায়, একষট্টি বছর আগে এই মানুষটার কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল? আজকে পঁয়ত্রিশ বছরের চল্লিশ বছরের যেই মানুষটা অহংকার করে, সেই মানুষটার একচল্লিশ বছর আগে কোনো অস্তিত্ব এই পৃথিবীতে ছিল? আবার একষট্টি, আবার এমন একচল্লিশ বছর পরে থাকবেন কি থাকবেন না কোনো গ্যারান্টি নেই। তা আপনি কিসের অহংকার করেন ভাইও? আজকে মারা যান, আজকে মারা যান, আর আপনার বাড়িতে আপনাকে ঢুকাবে না, এইখান থেকে খাটের উপরে শোয়াই নিয়ে যাবে। শেষ, জিন্দিগি ক্লোজ, জিন্দিগি শেষ। প্রত্যেক সপ্তাহে আপনি ক্লিন শেভ হইতাছেন, বলেন না বাজান, প্রতি সপ্তাহে ক্লিন শেভ হইতাছেন। এই আগামী সপ্তাহ দাড়ি বড় হওয়ার আগ পর্যন্ত বাইচা থাকবেন, কোনো গ্যারান্টি আছে নি বাজ? কোনো গ্যারান্টি নেই বাজান। আপনি ক্লিন শেভ হইয়া যদি কবরে যান, আর কবরের মধ্যে রাখবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা, রসুলের উম্মত হিসেবে রাইখা গেলাম, অথচ রসুলের সিরাত সুরত কিচ্ছু আপনার ভিতরে নাই। বাহ্যিকভাবে তো এই দাড়িটা নিয়ে মানুষ কবরে যায়, বাহ্যিক একটা সুন্নত এই দাড়িটা, এই দাড়িটা আপনি প্রতি সপ্তাহে ক্লিন শেভ হইতেছেন বাজান। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনার কি লাভ হইছে। আমার একজন মানুষ দাঁড়ায় বলেন না বাজান, একজন মানুষ এতগুলা মানুষের মধ্যে দাঁড়ায় বলেন যে হুজুর ক্লিন শেভ করার পর আমার এই লাভ হইছে, বলেন বাপ। আপনি বলবেন যে অনেক সুন্দর দেখা যায়, আসেন আমার সাথে দুইজন আয়নার সামনে দাঁড়াই, দেখি কারে সুন্দর দেখা যায়, আসেন বাজান, কি লাভ বলেন না বাপ।
আহ আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত জীবন নিয়ে মানুষের সাথে ভাইয়ে ভাই কাঁধে কাঁধ মিলাইয়া নরম হয়ে ভদ্রতার সহিত আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।